গাইস, টাইম এখন কটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। এভাবে 11:52, ঠিক আছে, মানে 12টা বাজে। এখন আমরা বনগাঁয় রান্নাঘর তো রান্নাঘর রেস্টুরেন্টে, সেখানে খাচ্ছি ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এরপরে যাব বাড়ি, ফাঁকা রাস্তা,
ফাঁকা রাস্তায় গাড়ি চালার মজাই আলাদা।
ফাঁকা রাস্তা দিয়ে যাবো বাড়ি। এরপরে
গ্রেভি দেবো?
ছাড়, আমি কিন্তু খাবো না তো রাইস। ঝাল লাগবে, ঝাল লাগবে, মাংস তো লাগবে। মাংস হ্যাঁ, আবার কামড় দেয়।
এত একটা হোক।
লাস্ট ফিনিশিং, খাবার নেই বেশি কিছু, শুধু রাইসের আইটেম আর চিকেনই পাবো, আর কিচ্ছু পাবো না।
এই বিলটা দাও না।
হ্যাঁ খেয়ে নি।
না, ওর জন্য অপেক্ষা করলে হবে না। আমাদের বিলটা।
এই বিল বানা, বিল বানা। ওই ভেজ রাইস চিলি চিকেন ওই জলে বিল কর।
এরপরে ফাঁকা রাস্তা দিয়ে বাড়ি যাবো, ফাঁকা রাস্তা, ভয় পাচ্ছি আমি।
রাইট দাও। স্যার রুটি করবো তো স্যার?
গাইস, অন্য সময় এই খাবারটা খেলে অনেকটা আনন্দ করে খেতাম,
এখন আনন্দ করে খাচ্ছি।
এখন আমার আনন্দ ফানন্দ কিচ্ছু হচ্ছে না, মারাত্মক ভয় লাগছে আমার। এখনও নাই নাই করে 1 ঘন্টা গাড়ি চালাতে হবে, রাত বাজে 12টা।
जिंदगी में कभी डरना नहीं, डर के आगे जीत है।
স্যার, গ্রেভি আইটেমটা হবে না।
কথা কম বল তুই।
কোল্ড ড্রিঙ্কস
জিলেবি দেবো তোরে?
আমি খাবো না।
তুই ভাবি না এরকম করে।
ভাই, ভীষণ মন খারাপ, ভয় লাগছে মনে। বাড়ি গিয়ে কেলাবো, বাড়ি গিয়ে না মেরে আজকে আর শোবো না।
বাড়ি পর্যন্ত।